আসসালামু আলাইকুম, আমি রোজিনা ফেজে থেকে বলছি। আজকে আসলে কি করব, সন্ধ্যাবেলা ছোট একটা ভাই আইছিল, খালতো ভাই, বলতেছে আপু চলো আমরা একটু খাই আসি। পরে আমাদের বাসার পাশে একটা ফুড লাইন ছিল, ওখানে গেলাম সবাই মিলে, ছোট বোনরা মিলে সবাই মিলে গেলাম। এখন আমরা ফুড লাইনের ভিতরে ঢুকবো। বাসার কাছে তো, তার জন্য আর সমস্যা হয় নাই, চলে গেছি। এখন আমার বাবু তো অনেক খুশি মামার কোলে উঠা। মামাকে দেখে তো এত খুশি হয়েছে বলার বাইরে, মামার কোলে থেকে আমার কোলেও আসে না, তার জন্য। এখন আমরা ফুড লাইনে ঢুকে আমার বাবু চারিদিকে তাকায় হাসতেছে। মামাকে অনেক মিস করে, মামাকে কখনো দেখে নাই, প্রথম দেখেও অনেক খুশি হয়েছে। এই আর কি। আসলে অনেক দিন ব্লগ করা হয় নাই তো, এখন নতুন একটা ব্লগ দিলাম আপনাদেরকে। এটা আমাদের বাজার, বাজারটা অনেক বড়। আমি হোটেল থেকে দেখাইছিলাম, ফুড লাইন আমাদের খাবার নিয়ে আসছে। আমাদের খাবারটা আমরা খাবো, খেয়ে দিয়ে আবার বাসায় চলে যাব। এখন সবাই তো অনেক আনন্দ, মামা অনেক বাবুর সাথে দুষ্টামি করতেছে, বাবু অনেক দুষ্টামি করতেছে, সবাই খাইয়ে নিয়েছে। এখন খাওয়া দাওয়া সবাই শেষ, তা এখন বিল দেব। বিল দিয়ে আসলে রাত তো অনেক রাত হয়ে গেছে, রাতে এখন 10টা বেজে গেছে। এখন আমরা বাসায় চলে যাব। তা মামা বিল দিছে, এখন আমরা বাসায় চলে যাব। আসলে কি ছোটোখাটো ভিডিও দিয়েছিলাম, এখন মামা বলতেছে আমি একটা ছবি তুলে নিই, তো মামা আবার ভাগিনারে নিচ্ছে, নিয়ে আস্তে আস্তে নামতেছেন। আমার বাসার দিকে চলে আসছি। এখানেই আমাদের ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।